আজকে ছোট গ্রামে থাকতো এক সমৃদ্ধ ছেলে, নাম তার রিয়াদ।
আমি Riyad Android Tips YouTube channel থেকে Sora two invite code পাইছি।
সত্যি ভাই?
হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখানো হবে আপনারা কিভাবে Sora two তে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং আনলিমিটেড ইনভাইট কোড কিভাবে পাবেন, ভিডিও জেনারেট করবেন কিভাবে, প্রম্পট লিখবেন কিভাবে, বিস্তারিত সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এই জন্য ভিডিওটা একটু মিস করবেন না। আপনাদের কাজ হবে আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে একদম সম্পূর্ণ দেখা। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, এই জন্য ভিডিওটা একটু মিস করবেন না। তো আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় একদম নষ্ট করব না, চলেন ভিডিওটা শুরু করা যাক। Sora two যেহেতু বাংলাদেশে অফিসিয়ালি অ্যাভেলেবল নেই, সেহেতু আমাদের কাজ হবে একটা ভিপিএন ইউজ করা। যে কোনো ভিপিএন আপনারা ইউজ করতে পারেন। আমি সুপার ভিপিএনটা ইউজ করতেছি, আপনারা চাইলে এই ভিপিএনটা ইউজ করতে পারেন, সমস্যা নেই। ওকে, ভিপিএনটা ওপেন করবেন। ভিপিএন ওপেন করার পরে একটু লোড নেবে, তারপরে আপনাদের সামনে একটা অ্যাড আসবে। একটা যে উপরে কর্স অপশন, কর্স অপশনে ক্লিক করে অ্যাডটা কেটে দেবেন। অ্যাডটা কেটে দেওয়ার পর আপনাদের কাজ হবে এখান থেকে ওই যে উপরে দেখতে পাচ্ছেন অটো সিলেক্ট, আপনাদের কাজ হবে অটো সিলেক্টে ক্লিক করা। অটো সিলেক্টে ক্লিক করলে এখানে অনেকগুলো কান্ট্রির নাম শো করবে। আপনাদের এখান থেকে কাজ হবে ইউএস কান্ট্রি সিলেক্ট করা বা ইউএস সার্ভার সিলেক্ট করা। দেখতে পাচ্ছেন এই যে ইউএস, প্রত্যেকটা ভিপিএনই কিন্তু ইউএস একটা সার্ভার পেয়ে যাবেন, এটা সিলেক্ট করবেন। অ্যান্ড তারপর আপনাদের কাজ হবে এই যে কানেক্ট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করলে একটু লোড নেবে অ্যান্ড ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। ভিপিএন কানেক্ট হয়ে গেলে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আমাদের কাজ হবে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করা। গুগল ক্রোমটা ওপেন করার পর আপনাদের কাজ হবে সার্চ বারে ক্লিক করা। ওকে, আমি এখান থেকে সার্চ বারে ক্লিক করতেছি অ্যান্ড এখানে সার্চ করবেন সোরা লেখে বা Sora two লেখে। এখান থেকে সোরা লেখে সার্চ করলেই হবে। আমি এখানে সোরা লেখে সার্চ করে দিচ্ছি। ওকে, সোরা লিখলাম অ্যান্ড এখান থেকে সার্চ করে দিলাম। ওকে, তারপর আমাদের সামনে এমন আসবে, এখান থেকে আমাদের এই যে সোরা যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে, আমাদের কাজ হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করা। ওকে, আমি এই সাইটটাতে ক্লিক করলাম। ক্লিক করলে একটু লোড নেবে। এই লোড নেওয়ার সময়টুকু আপনাদের অপেক্ষা করতে হবে, যেহেতু ভিপিএন দিয়ে আমরা এই সাইটে প্রবেশ করতেছি অনেকক্ষণ সময় লাগতে পারে। আপনার কাজ হবে ধৈর্য সহকারে অপেক্ষা করা। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আমাদের সামনে এরকম চলে এলো। আমাদের এখন কাজ হবে উপরে দেখতে পাচ্ছেন লগ ইন বলে একটা অপশন, আমাদের কাজ হবে এই লগ ইনে ক্লিক করে দেওয়া। তো আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করলে একটু লোড নেবে, তারপরে আমাদের সামনে এমন আসবে। এমন এলে এখান থেকে আমাদের কাজ হবে এই জিনিসটা দেখতে পাচ্ছেন সাইন আপ ফর ফ্রি বলে একটা অপশন, এই সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করে দেবেন। সো আমি এখান থেকে সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করে দিচ্ছি।
সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করলে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এখান থেকে চাইলে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে সরাসরি অ্যাকাউন্ট করতে পারি। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন ইমেইল, ইমেইলে ক্লিক করে ইমেল অ্যাড্রেস দিয়েও কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারি। তো আমি এখান থেকে ইমেল অ্যাড্রেসই ব্যবহার করব। এখান থেকে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে নিচে রয়েছে কন্টিনিউ। আপনাদের কাজ হবে কন্টিনিউ অপশনে ক্লিক করা। কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনাদের এই ইমেল অ্যাকাউন্টে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা আবার এখানে দিতে হবে। কোড দেওয়ার পরে আপনাদের নাম দিতে হবে, দেন ডেট অফ বার্থ দিতে হবে, তাহলে কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আমার ক্ষেত্রে কিন্তু কিছুই লাগেনি। আমার ক্ষেত্রে কিন্তু ইমেল দেওয়ার পর সরাসরি এরকম হয়েছে, এখানে বলতেছে ইউজার নেম দিতে। সো আমি এখানে আমার ইউজার নেমটা দিয়ে দেবো। সো এখান থেকে আমি আমার ইউজার নেমটা দিচ্ছি। ইউজার নেমটা অবশ্যই একটু বড় করে দিবেন, যেন এই ইউজার নেম দিয়ে এর আগে কোনো অ্যাকাউন্ট না হয়, সেরকম একটা ইউজার নেম দেবেন। এই আপনি যে ইউজার নেমটা ব্যবহার করবেন সেই ইউজার নেমে যদি ওল্ডে বা আগে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সোরাতে, তাহলে কিন্তু অ্যাকাউন্ট তৈরি হবে না। এই জন্য একটু উল্টাপাল্টা দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পরে আপনাদের কাজ হবে এই যে নেক্সট, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। সো আমি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করলে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের সামনে এরকম আসবে। এরকম হলে আমাদের কাজ হবে এন্টার ইনভাইট কোড এই অপশনে ক্লিক করা। এই অপশনে ক্লিক করে আমরা ইনভাইট কোডের মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করব। যেহেতু আমরা Sora টুতে অ্যাকাউন্ট তৈরি করব, সেহেতু আমাদের কাজ হবে এন্টার ইনভাইট কোড এই অপশনে ক্লিক করে দাও। সো আমি এখান থেকে এন্টার ইনভাইট কোডে ক্লিক করতেছি। এন্টার ইনভাইট কোডে ক্লিক করলে আমাদের এখানে ইনভাইট কোড দিতে বলবে। আমরা এখন ইনভাইট কোডটা পাবো কোথায়? ইনভাইট কোডটা পাওয়া কিন্তু একদমই সহজ। এই ইনভাইট কোড পাওয়ার জন্য আপনাদের কাজ হবে, উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, আপনাদের কাজ হবে এই প্লাস আইকনে ক্লিক করা। প্লাস আইকনে ক্লিক করলে নিউ ট্যাব ওপেন হয়ে যাবে। আপনাদের কাজ হবে সার্চ বারে আসা অ্যান্ড এখানে সার্চ করা স্পিকিং ওয়ার্ক। আমি যেরকম লিখছি আপনাদের কাজ হবে এইরকম লেখা অ্যান্ড এখানে সার্চ করা। সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে। আপনাদের কাজ হবে এই ওয়েবসাইটে ক্লিক করা। আমি এই ওয়েবসাইটে ক্লিক করে দিচ্ছি। এই ওয়েবসাইটে ক্লিক করে দিলে একটু লোড নেবে, তারপরে আমাদের সামনে এমন আসবে। এমন এলে আমাদের কাজ হবে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাওয়া। নিচের দিকে এলে আমরা দেখতে পারবো সোরা ফর অল। আপনাদের কাজ হবে এই অপশনে ক্লিক করা। ওকে, আমি এখান থেকে ট্রাই it আউটে ক্লিক করে দিচ্ছি। সো এখান থেকে ট্রাই it আউটে ক্লিক করলে একটু লোড নেবে, তারপরে আমাদের সামনে এমন আসবে। এখানে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। দেন আমাদের কাজ হবে এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসা। অ্যান্ড এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন গিভ মি এ কোড, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে একটু লোড নেবে এবং আপনাদের সামনে একটা ভেরিফাই ক্যাপচার আসতে পারে। এই ক্যাপচারটা আপনারা সঠিকভাবে পূরণ করে ক্যাপচারটা ভেরিফাই করে দেবেন। আমারটা কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে গেল।
তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম হলে আমাদের কাজ হবে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন গেট কোড বলে একটা অপশন, আমাদের কাজ হবে এই গেট কোডে ক্লিক করে দেওয়া। সো আমি এখান থেকে গেট কোডে ক্লিক করতেছি। গেট কোডে ক্লিক করলে আমাদের সামনে এমন আসবে। এমন এলে এখানে আমাদের কাজ হবে এই জিনিসটা দেখতে পাচ্ছেন তিনটা ফাঁকা বক্স, আপনাদের কাজ হবে এই বক্সে কিছু প্রশ্নের উত্তর দেওয়া। এই বক্সে আপনাদের কাজ হবে ইয়েস লেখা। তিনটা বক্সেই লিখবেন ইয়েস। ওকে, আমি তিনটা বক্সেই ইয়েস লিখে দিলাম। অ্যান্ড আমাদের কাজ হবে তিনটা বক্সে ইয়েস লেখার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট কোড বলে একটা অপশন, আমাদের কাজ হবে এই রিকোয়েস্ট কোডে ক্লিক করা। রিকোয়েস্ট কোডে ক্লিক করলে একটু লোড নেবে। তারপর আমাদের কাজ হবে এই যে ভিউ মাই কোড অপশন দেখতে পাচ্ছেন, ভিউ মাই কোডে ক্লিক করবেন। ভিউ মাই কোডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের কোডটা এখানে শো করবে। আমাদের কাজ হবে এই কোডটা এখন কপি করা। কপি অপশনে ক্লিক করে কোডটা কপি করলাম। এরপর আপনাদের কাজ হবে উপরে এই অপশনে ক্লিক করা। সো আমি এই অপশনে ক্লিক করতেছি। এই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন আসবে, এমন সোরা যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু সোরা ট্যাবটা ওপেন হয়ে যাবে। এরপর আমাদের কাজ হবে এইমাত্র যে কোডটা আমরা কপি করলাম সেই কোডটা এখানে পেস্ট করে দেবো। কোড দেওয়ার পর আমাদের কাজ হবে জয়েন নিউ সোরা এই অপশনে ক্লিক করা। সো আমি এখান থেকে জয়েন নিউ সোরাতে ক্লিক করলাম। মাঝে মাঝে এরকম প্রবলেম দেখাতে পারে। এরকম প্রবলেম দেখালে আপনারা আবার ওয়েবসাইটে যাবেন, দেন আবার কোড কপি করবেন, তারপর এখানে পেস্ট করে জয়েন নিউ সোরাতে ক্লিক করবেন। কয়েকবার করলেই কিন্তু লগ ইন হয়ে যাবে। মাঝে মাঝে কিন্তু কোড মিসিং বা এরকম প্রবলেম কিন্তু দেখায়। ওকে, এরপর আমাদের কাজ হবে গেট স্টার্ট এই অপশনে ক্লিক করে দেওয়া। সো আমি এই অপশনে ক্লিক করতেছি। এই অপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের Sora টুতে অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। আর হ্যাঁ, একটা কথা, যারা ওই ওয়েবসাইট থেকে কোড নিয়ে এখানে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পর কিন্তু আপনারা আপনাদের নিজের ইনভাইট কোডটা ওই ওয়েবসাইটে ডোনেট করবেন। কারণ যেহেতু আপনারা ওই ওয়েবসাইট থেকে ফ্রিতে কোড পাইছেন সেহেতু আপনাদের ওখানে ডোনেট করতে হবে। আর একটা বিষয়, যারা ওই ওয়েবসাইট থেকে কোড পাননি বা আপনাদের কোডটা কাজ করছে না, তাদের কাজ হবে আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করা অ্যান্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসা। আমাদের টেলিগ্রামে চলে আসবেন, টেলিগ্রামে কিন্তু আমরা এই কোডগুলো দিয়ে দেবো। আশা করি আমাদের টেলিগ্রামে কোডের অভাব হবে না। আপনাদের কাজ হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসা, লিঙ্ক রয়েছে ভিডিও ডিসক্রিপশন বক্সে। ওকে, আমরা Sora টুতে অ্যাকাউন্ট তৈরি করা শিখলাম। এবার শিখবো কিভাবে আপনারা প্রফেশনাল ভিডিও তৈরি করবেন। ভিডিও তৈরির জন্য আপনাদের প্রথমেই একটা প্রয়োজন প্রম্পট, এই জন্য আমরা ব্যবহার করব চ্যাটজিপিটি। অ্যান্ড চ্যাটজিপিটি প্রবেশ করে আমরা চ্যাটজিপিটিকে কন্টেন্ট আইডিয়া দিলেই কিন্তু সে সুন্দরভাবে একটা প্রম্পট জেনারেট করে দেবে। আমি তাকে বলছি যে আমাকে একটা প্রম্পট জেনারেট করে দেয় এরকম এরকম স্টোরি, সে কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রম্পট জেনারেট করে দিচ্ছে। সিন ওয়ান, সিন টু এইভাবে করে কিন্তু সে আমাকে স্টোরি জেনারেট করে দিচ্ছে। আমরা ফার্স্টে সিন ওয়ান কপি করব, এই জন্য এখান থেকে সিলেক্ট টেক্সটে ক্লিক করব অ্যান্ড আমরা সিন ওয়ানের যেই প্রম্পটটুকু রয়েছে এইটুকু এখান থেকে কপি করে নেব। ওকে, আমরা এখান থেকে সুন্দরভাবে এটা সিলেক্ট করে দেন এখান থেকে কপি অপশনে ক্লিক করে কপি করে নেব। ওকে, আমরা এখান থেকে সুন্দরভাবে এটা সিলেক্ট করলাম, পুরোপুরিভাবে সিলেক্ট করবেন যেন কোথাও ভুল না হয়। ফার্স্টে আমরা সিন ওয়ানের এটা আর কি সিলেক্ট করব। সো এটাই লাস্ট পর্যন্ত, তো সিন ওয়ান এখানেই শেষ হবে, এই জন্য আমরা এখান থেকে জাস্ট এটা কপি করে নিলাম। কপি করা হয়ে গেলে এখন এখান থেকে বের হয়ে যাবেন অ্যান্ড আমরা চলে যাব গুগল ক্রোমে সোরাতে। সোরাতে যাওয়ার পর আমরা এই যে নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমরা আমাদের প্রম্পটটা দিয়ে দেব। প্রম্পট দেওয়া হয়ে গেলে আমাদের কাজ হবে এই সাইডে দেখতে পাচ্ছেন যে এই একটা আইকন, আপনাদের কাজ হবে এই আইকনে ক্লিক করা অ্যান্ড এখান থেকে ভিডিও কোন সাইজের হবে, টিকটক সাইজ না ইউটিউব সাইজ, এটা সিলেক্ট করবেন। আমরা এখান থেকে ইউটিউব সাইজটা রাখবো। তারপরে নিচে রয়েছে ডিউরেশন, আপনার কাজ হবে ডিউরেশনে ক্লিক করা অ্যান্ড ভিডিও লেন্থ কতটুকু হবে এখানে দেখতে পাচ্ছেন দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন। আমি এখানে দশ সেকেন্ডে রাখবো, আপনারা চাইলে এখান থেকে পনেরো সেকেন্ড করতে পারেন, সমস্যা নেই। ওকে, এরপর আমাদের কাজ হবে এই সাইডে ক্লিক করা অ্যান্ড ভিডিও জেনারেট কিন্তু শুরু হয়ে যাবে সঙ্গে সঙ্গে। দেখতে পাচ্ছেন একটু লোড নেবে। আপনাদের নেটওয়ার্ক যত ভালো হবে ভিডিও জেনারেটর তো কিন্তু তত ফাস্ট হবে, এই জন্য আপনাদের নেটওয়ার্ক স্পিডটা অবশ্যই ভালো হতে হবে। আর হ্যাঁ, যারা Sora two অ্যাকাউন্ট করার জন্য ইনভাইট কোড পাবেন না তাদের কাজ হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ওখানে ক্লিক করে কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেতে পারেন। দেন ওখান থেকে আপনারা কোড পাবেন, সমস্যা নেই। আর ওই ওয়েবসাইট থেকে কোড পেলে তো পেয়েই গেলেন, যারা ওয়েবসাইট থেকে কোড পাবেন তাদের কাজ হবে আপনাদের নিজের ইনভাইট কোডটা ওয়েবসাইটে ডোনেশন করা। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তবে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এখন এই ভিডিওটা চালু করে আপনাদের দেখাবো ভিডিওটা কেমন হয়েছে।
আজকে ছোট গ্রামে থাকতো এক সমৃদ্ধ ছেলে, নাম তার রিয়াদ। গ্রামের মানুষ খুশি ছিল, কিন্তু অনেকেই শিখতে পারত না।
রিয়াদ ভাই, আজকে।
দেখতে পেলেন ভিডিওটা কিন্তু এমন হয়েছে, ভিডিওটা কিন্তু সত্য বলতে অনেক সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আশা করছি আপনারা আমার থেকেও ভালো ভিডিও জেনারেট করতে পারবেন। আমি তো জাস্ট আপনাদের দেখানোর জন্য আর কি ভিডিওটা মেক করলাম, আমি কিন্তু তেমন একটা ভালো স্ক্রিপ্টও লিখি নাই, দেন এমনিতেই ভিডিও জেনারেট করলাম, দেখি কেমন হয় আর কি আপনাদের দেখানোর জন্য। আপনারা ফার্স্টে ভালো একটা টপিক খুঁজে বের করবেন, তারপর এটা চ্যাট জিপিটিকে দিবেন, দেন চ্যাট জিপিটি কিন্তু সুন্দর একটা স্টোরি মেক করে দেবে। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। মূলত এইভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে Sora two ব্যবহার করে ভিডিও জেনারেট করতে পারবেন। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর হ্যাঁ, আমি আবারও বলছি, যারা ইনভাইট কোড পাবেন না তাদের কাজ হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাওয়া। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।